প্রান্তীয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সমাজসেবা অধিদপ্তরে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউনিয়ন সমাজকর্মী ষোলো নম্বর গেটের। এই পদে কি আসলে আপনারা পেনশন সুবিধা পাবেন কিনা, যেহেতু আপনারা সকলে অবগত আছেন যে পেনশন সুবিধা সরকারি চাকরিতে পেনশন সুবিধা বন্ধ হচ্ছে, সেক্ষেত্রে অনেকে আমাকে কমেন্টস করতেছেন যে ভাই তাহলে এই যে সমাজসেবা অধিদপ্তরের যে ইউনিয়ন সমাজকর্মী পদে কি আসলে পেনশন পাবো, সেই বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে আজকে। তাই আপনারা সকল বিষয় কিন্তু এই ভিডিও থেকে জানতে পারবেন এবং যেহেতু পরীক্ষা আপনার আগামীকাল থেকে আবেদন সেটা আপনারা করতে পারবেন। সকল বিষয় মানে এই ভিডিওটায় আবেদন মানে আবেদন থেকে শুরু করে পরীক্ষার খুঁটিনাটি বিষয় এবং এই যে আবেদনের বিষয় বলে এবং সকল বিষয় আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। আর সকলে অবগত আছেন যে ইউনিয়ন সমাজকর্মী পদে কিন্তু দুইশো নয়টি পদে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজস্ব খাতে। এখানে কিন্তু ষোলো নাম্বার গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। মাত্র আপনারা যারা উচ্চ মাধ্যমিক পাশ আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। মাত্র কয়েকটা জেলা ব্যতীত, মানে আপনার চার পাঁচটা জেলা ব্যতীত কিন্তু সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব যে আসলে কি আপনারা পেনশন পাবেন কিনা, যেহেতু পেনশন সুবিধা বন্ধ হচ্ছে আপনারা সকলে অবগত আছেন। এখন যেহেতু আগামীকাল থেকে আবেদন, অনেকে বলছেন যে ভাই একটু যেহেতু কালকে থেকে আবেদন আবেদন করব, এই বিষয়ে একটু জানিয়ে দেন যে পেনশন পাবো কিনা, তো সেই বিষয়ে জানিয়ে দেবো। তার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করে রাখবেন। এই যে ইউনিয়ন সমাজকর্মী পদের কাজ কি, এই বিষয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি, তারা কি কি কাজ করে সেই সংক্রান্ত বিষয় কিন্তু আমি ভিডিও দিয়েছি অলরেডি, আপনারা কিন্তু দেখে ফেলেছেন। এবং তাদের প্রমোশন সুবিধা, একটি জনপ্রিয় চাকরি হলো ইউনিয়ন সমাজকর্মী পদের, যে বাড়ি থেকে চাকরি করা যায়, এর থেকে আর মজা কি? আপনি নিজ এলাকায় থেকে চাকরি করতে পারবেন বা নিজ জেলায় থেকে চাকরি করতে পারবেন, নিজ ইউনিয়নে থেকে চাকরি করতে পারবেন, এর থেকে বড় সুযোগ সুবিধা আর পাবেন কি আপনারা? আর যেহেতু আগামীকাল থেকে আবেদন শুরু, আহ বারো তারিখ থেকে কিন্তু আবেদন কিন্তু শুরু হয়ে যাবে। এখন এই যে ইউনিয়ন সমাজকর্মী যে দুই হাজার দুইশো নয়টি শূন্য পদে, এটা কিন্তু ভাই আপনারা পেনশন পাবেন। কারণ আপনারা কিন্তু সকলে অবগত আছেন যে অর্থমন্ত্রী যে এই যে বাজেট হলো তিন চার দিন আগে, সেখানে কিন্তু অর্থমন্ত্রী বলেছে শুধু যে এই যে জুলাই মাস থেকে কিন্তু স্বায়ত্তশাসিত স্বশাসিত প্রশাসিত প্রতিষ্ঠান যে নিয়োগগুলো দিয়ে থাকে সেইখানে কিন্তু আপনার পেনশন সুবিধা বন্ধ হচ্ছে। কিন্তু এই যে রাজস্ব খাতের নিয়োগগুলো দুই হাজার পঁচিশের জুলাই জুলাই পর্যন্ত কিন্তু আপনারা যারা চাকরি নেবেন এই রাজস্ব খাতে তারা পেনশন পাবেন। তার মানে এটা পেনশন পাবেন আপনারা রাজস্ব খাতে। তার আগে বলে দেই, আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান, যে আপনার নির্ঝামেলায় ঘরে বসে আবেদন করতে চান, তাহলে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা ঘরে বসে নির্ঝামেলায় কিন্তু আবেদন করতে পারবেন। এখন যেই কথায় ছিলাম আমি, যে আপনারা যে অর্থমন্ত্রীর কথা তো শুনছেন, অবগত আছেন, আপনারা নির্ঝামেলায় কিন্তু এটা আবেদন করেন, কারণ এখানে রাজস্ব, স্থায়ী রাজস্ব খাত, এখানে আপনারা পেনশন সুবিধা পাবেন। কিন্তু তারা কিন্তু বলে দিয়েছে, এখানে কিন্তু যারা আবেদন করতে চাচ্ছেন বারো ছয় দুই হাজার চব্বিশ সাল চব্বিশ তারিখ থেকে দশটা থেকে, আগামীকাল দশটা থেকে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে, যেটা চলবে আগামী মাসের আঠারো তারিখ পর্যন্ত। মানে মোটামুটি আপনি এক মাস ছয় দিন সময় পাবেন এই নিয়োগটা আবেদনের সময়, এক মাস ছয় দিন সময় পাবেন। আপনারা তো অবগত আছেন, দেখতে পাচ্ছেন। আবেদন ফি কিন্তু এখানে ধরছে দুইশো টাকা আর তেইশ টাকা। দুইশো তেইশ টাকা কিন্তু সরকারিভাবে সরকারি ফান্ডে দিতে হবে। তারপর ব্যাটমেট কাইটা মানে মোটামুটি খরচ টরচ মিলে আপনি দুইশো তিরিশ টাকা কাটবে। তবে আবেদন একটা ফি আছে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বার আছে এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু ইউনিয়ন সমাজকর্মী পদে কিন্তু আপনারা নির্ঝামেলায় আপনারা আবেদনগুলো করতে পারবেন। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, সকল ধরনের আপডেট, সকল ধরনের তথ্য কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা আবেদন করতে চাচ্ছেন আগামীকাল থেকে আবেদন শুরু, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।